Al-Aqsa মসজিদ ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান, যে ভূমিতে পা রেখেছিলেন আমাদের রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে মসজিদ থেকে শুরু হয়েছিল তার মিরাজ, সেই স্থানে আজ বেজে উঠছে বাদ্যবাজনার সুর, ধ্বনিত হচ্ছে কুৎসিত উল্লাস। ২২ সেপ্টেম্বর আল-আকসা মসজিদের চত্বরে শত শত ইসরায়েলি বসতি স্থাপনকারী উদযাপন করেছে ইহুদি নববর্ষ। সকাল ও দুপুর দুই দফায় তারা প্রবেশ করেছে এই পবিত্র স্থানে। পুলিশের সশস্ত্র পাহারায় গান নাচের মাধ্যমে বুনো উল্লাসে মেতেছে তারা। এই দৃশ্য শুধু একটি ধর্মীয় স্থানকে অপমান করা নয়, বরং একটি ধর্মের সকল মানুষকে হত্যা করার নামান্তর। ইসলাম ধর্মে মসজিদে গান বাজনা ও উল্লাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। অথচ আল আকসার মতো একটি মহাপবিত্র প্রাঙ্গণ, যেখানে অমুসলিমদের প্রার্থনাও নিষিদ্ধ, সেখানে আজ ইসরায়েলি রাষ্ট্রীয় সহায়তায় চলছে উল্লাসের আয়োজন। যেন মসজিদের বুকেই ঘোষণা দেওয়া হচ্ছে, এ ভূমি এখন ইহুদিদের। এই ঘটনা এবারই প্রথম নয়। কয়েক মাস আগেও Israel এর কট্টর ডানপন্থী নিরাপত্তামন্ত্রী ইতামার বেন গাভির আল আকসা প্রাঙ্গণে প্রবেশ করে গানবাজনার অনুমতি দেন। সেই সময় ইসরায়েলি পুলিশ কমিশনারকে নির্দেশ দেওয়া হয় যেন পুরো মসজিদ প্রাঙ্গণে ইহুদি ধর্মীয় কর্মকাণ্ড নির্বিঘ্নে চালাতে দেওয়া হয়। টেম্পল মাউন্ট আমাদের চিরকাল থাকবে, এই ঘোষণা দিয়ে তিনি যেন সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দেন গোটা মুসলিম বিশ্বকে। ১৯৬৭ সালের স্থিতাবস্থা চুক্তি অনুযায়ী এই প্রাঙ্গণে কেবল মুসলমানদেরই প্রার্থনার অধিকার থাকার কথা, কিন্তু বাস্তবতা বলছে সেই চুক্তির কোনো মূল্যায়নই করে না ইসরায়েলিরা। ফিলিস্তিনের ইসলামিক ওয়াকফের তথ্য মতে এবছরই একাধিকবার শত শত বসতি স্থাপনকারী পুলিশ প্রহরায় মসজিদে প্রবেশ করেছে। প্রার্থনার নামে তারা যা করেছে তা মুসলমানদের জন্য বড় অপমান ও দাঙ্গা সৃষ্টির উস্কানি। আল-আকসা মসজিদে যখন অবস্থা এই, তখন প্রশ্ন জাগে, আর কত অপমান সয়ে যাবে এই মুসলিম বিশ্ব? ইতিহাস বলে, যখন আল-আকসা কাঁদে তখন গোটা মুসলিম বিশ্বের হৃদয় রক্তাক্ত হয়। সে সময়ের যেন পুনরাবৃত্তি ঘটছে বারবার। এটা এমন এক সংকট যা শুধু ফিলিস্তিনের নয়, বরং পুরো মুসলিম বিশ্বের অস্তিত্বের লড়াই। জাওয়াদ আহমাদ, সময়ের আলো।